একখানা প্রতি ইয়ে ভাত অত হাই না, বৃদ্ধ ভাত অত হাই না, বুঝছেন?
আচ্ছা, এই যে পাঁচ ছেলের মধ্যে সব ছেলে কি আপনাকে দেখাশোনা করে, না এই ছেলেটাই আপনার সমস্ত খরচ টরচ দিত? কোনটা বিষয়টা একটু যদি বলতেন।
এই ছেলে কিছুটা দেয়, ওই ছেলেরাও যদি পারে কিছু সামান্য দেয়, বুঝছেন?
আপনি এখন মূলত কার উপর কার উপর ডিপেন্ড মূলত, মানে কার উপর চলেন মূলত?
যে মূলত হেতে আমার লগে আছে,
হুম।
আকবর হোসেন।
জি আমার লগে আছে। আর ওরা যদি পারে কিছু দেয়, না পাইলে আমি কি করিম? আমি তো মা, করার কিছু নাই। হে গত রতে করি পেড়ে খায়। আনারা ঘর দরজা দেখিয়ে দেখেন নানি, পরিবেশ দেখি দেখেন নানি, পরিবেশ কিভাবে সবে তো আনারা দেন, আমি মিশে কথা কই, সবে তো আনারা দেখেন, আমি কি বলবো আর।
মানে আপনার পরিবারে একমাত্র আপনার জন্য নির্ভর হচ্ছে আকবর হোসেন।
জি
আকবর হোসেন মানে কাজ না করলে আপনি হয়তো ওইভাবে চলতে পারেন না বা সংসারটা চলে না, এমন কিছু।
জি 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 সুখে দিন কাটাই আর ছেলে করে বুকে করে অড়ি রয়েছে।
এখন কি আপনি কি ওই যেই পরিবারে যে বাড়িতে দুর্ঘটনাটা ঘটেছে, যে পরিবারের সাতজন নেই,
জি
তারা চলে গেছে না ফেরার দেশে, সেখানে কি যাওয়ার মানে কোনো ইচ্ছে জাগে কিনা আপনার?
যে বাবা হে বাবা, তখন আমি কি করি যেতাম, আমার মাথার ছাতি তো নাই, ছেলেরা তো ভয়ে ভয়ে রয়েছে, কেউ তো ডরে ভয়ে রয়েছে, বুঝেন না।
হুম।
হের গো এত সাবাসও নাই, হেরা এসব হ্যাঁস ক্যাঁচও নাই, কোনোদিন কোনো কিছু হেরা কারো লগে কিছু অন্যায় করো না, কোনো কিছু হের গো কোনো কারো গলা, মানে এই এক ধরনের হেরা সহজ সোজা ডকের, অত হ্যাঁস খ্যাঁস নাই, বুঝছেন।
Thank you.